নারী সংস্কার কমিশনের বিতর্কিত ধারার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের আদেশ আগামী ছাব্বিশ মে। সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। গত চার মে সুপ্রিম কোর্টের আইনজীবী রওশন আলী হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিট দায়ের করেন। রিটে কমিশনের সুপারিশ করা বিতর্কিত তিন, চার, ছয়, দশ, এগারো এবং বারো ধারার বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। রিটকারী আইনজীবী জানান, নারী সংস্কার কমিশন প্রতিবেদনের অন্তর্ভুক্ত এসব সুপারিশগুলো ইসলামী শরিয়াতের বিধানের পরিপন্থী, জনগণের ধর্মীয় অনুভূতির পরিপন্থী এবং বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। রিটের সংশ্লিষ্ট তিনটি মন্ত্রণালয় ও নারী সংস্কার কমিশনের চেয়ারম্যানকে বিবাদী করা হয়।
যে নারীদেরকে শ্রমিক, যৌন শ্রমিক হিসেবে নিয়ে আসা আমাদের রিট পিটিশনে আছে এবং আমাদের প্রেয়ারে আমরা সেটাকে নিয়ে এসেছি। এবং যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে সম্পত্তির বন্টনের ক্ষেত্রে যে সম অধিকার রয়েছে, আমরা বলেছি নারীদের অধিকার বাস্তবায়নে আমি অ্যাজ এ রিট পিটিশনার আমিও চাই নারীদের সর্বস্তরে অংশগ্রহণ যেন নিশ্চিত করা হয়, আমিও চাই নারীদের ক্ষমতায়ন যেন করা হয়, কিন্তু সেটাকে যেন সঠিকভাবে করা হয়, এমনভাবে যেন করানো হয় যেটা জীবনেও বাস্তবায়নযোগ্য হবে না।